বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো বাড়িতে আসার পরে আর ভিডিও করা হয়নি, তো ভাবলাম একটা ভিডিও করে রাখি, পরবর্তীতে দেওয়া যাবে। তো আমি হচ্ছে এখন বাসায় চলে আসছি। বাসায় আসার পরে ভয়েসটা দিচ্ছি। তো এটা হচ্ছে আমার একটা ফুল গাছ, একটা প্রিয় জায়গা। আমি ফুল অনেক বেশি পছন্দ করি। আমি যখনই গাছ কিনি তখনই তার সাথে একটা ফুল গাছও কিনে নিয়ে আসি। আর এই ফুল গাছটা অনেক ছোট কিনেছিলাম, আর এটা কত বড় হয়ে গেছে, এটা আমার চেয়ে অনেক বেশি পরিমাণ বড় হয়ে গেছে। আর ফুলগুলো এত সুন্দর, কি বলবো, শুধু ফুলগুলোর দিকে তাকিয়ে থাকতে ইচ্ছে করে। তো ফুলগুলো হচ্ছে আমি ফুল গাছটা হচ্ছে আমি একবারে বাড়ির সামনেটাতে লাগিয়েছি। তো অনেকে আবার এখান থেকে এখানে এসে দাঁড়িয়ে ছবিও উঠায়। তো আমাদের গাছে অনেক পরিমাণে আম ধরেছে। গাছগুলো যেহেতু অনেক বড় তো এরকমভাবে বোঝা যাচ্ছে না, তবে পরেও যাচ্ছে। আর এই হচ্ছে কাঁঠাল গাছ। কাঁঠাল গাছে দেখলাম অনেকগুলোই কাঁঠাল ধরেছে। আসলে বাড়িটাতে সবকিছুই আমার কাছে অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি বাতাস, ঠান্ডা, অনেক বেশি ভালো লাগে বাড়িটাতে। আর এটা হচ্ছে আমার একটা লিচু গাছ। লিচু গাছটাতে এখন লিচু ধরেনি। আর এই পান গাছগুলো অনেকদিন যাবতই লাগিয়েছি, কিন্তু এগুলোর তেমন একটা উন্নতি হচ্ছে না। তো ভাবছি এখান থেকে এটাকে সরিয়ে অন্য কোথাও লাগাবো। তো যাই হোক, আগের চেয়ে একটু বড় বড় হয়েছে। তো একটা কাঠবাদাম গাছও লাগিয়েছিলাম, সবগুলো গাছে আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। আর এই জাম্বুরা গাছটা তো আমি অনেক আগে লাগিয়েছিলাম। আর এটা হচ্ছে আতাফল গাছ। এটা আতাফল খেয়ে তারপরে বিচিটা রোপণ করেছিলাম। এটা একবারে অবাক করে দিয়ে অনেকটা বেশি বড় হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে আমার অনেকগুলো ফুল গাছ ছিল, আর অনেকটা লজ্জাপতি গাছও ছিল। আমি সবগুলো কেটে একদম অল্প অল্প করে দিয়েছি, আর দুই একটা লজ্জাবতী গাছ রেখেছি। অনেকগুলো সব কেটে দিয়েছি, অনেক বেশি হয়ে গিয়েছিল একবারে জঙ্গলের মতো। আর এগুলো হচ্ছে মরিচ গাছ। বাইরে এত পরিমাণ রৌদ্র, এখানে তো আসাই যায় না, একদম রৌদ্রের তাপে নাজেহাল অবস্থা। তো যাই হোক, এই হচ্ছে আমাদের গাছপালাগুলো। তো বাড়িতে আসলে আমার অনেক বেশি ভালো লাগে, তবে কোনো কিছুই করতে ইচ্ছে করে না। যতই আমি ভেবে রাখি যে কিছু করব, কিন্তু বাড়িতে গেলে কেন যেন আলসেমি লাগে। তো এটা হচ্ছে আমাদের আরও একটা কাঁঠাল গাছ, এটাতে অনেক পরিমাণ কাঁঠাল ধরেছে। আর একটা কলা গাছ, এই কলা গাছটাও নিজে নিজে হয়েছে, এটা আমরা লাগাইনি। তো আমরা বাড়িতে আসার আগেই একটা ছড়া পেকেছিল, সেটা এখনো আছে। আর আমার বাচ্চাগুলো তো বাড়িতে এসে বেশি শেয়ানা হয়ে গেছে, ওরা এত বেশি দুষ্টামি করে, আর ঘরেই থাকে না, একদম ঘরে রাখতে পারে। যাই হোক, ওরা অনেক বেশি দুষ্টামি করে, ঘরে থাকে না ভালো কথা, আশেপাশেও থাকে না, কোথায় কোথায় যে হাঁটে। তো তার জন্য হচ্ছে তাদেরকে এই দোলনাটা বানিয়ে দেওয়া হয়েছে, কিন্তু তারা দোলনায় বসে কতক্ষণ, তারা এই বসে, তো এই আবার দেখি নাই।
তো সব মিলিয়ে হচ্ছে ভীষণ ভালো লেগেছিল বাড়িতে, অনেকটা দিন নিয়ে থেকেছি। তো বাড়িতে আসার পরে আর ভিডিও টিডিও করা হয়নি। তো এই হচ্ছে আজকে আমাদের খাবার। এখানে গরুর মাংস, ছোট মাছ দিয়ে আম, আর এখানে হচ্ছে বেলে মাছ ভুনা, আর এটা হচ্ছে আমের ডাল। আমগুলো একদম ছোট ছোট, একটু কালো কালো হয়ে গেছে, আমগুলো তো বড় হয়নি সেজন্য একটু কালো কালো। আর এখানে হচ্ছে চাপিলা মাছ। তো চলুন ভিডিওটা আজকের জন্য এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে শীঘ্রই নতুন একটা ব্লগে। আল্লাহ হাফেজ।